রিয়াল মাদ্রিদ ও ভিনিসিয়াস জুনিয়রের জন্য বিশাল টোপ ফেলেছে Saudi Arabia's Public Investment Fund PIF। সম্প্রতি সময়ে ভিনিসিয়াস জুনিয়রের জন্য বিশাল অঙ্কের অর্থের প্রস্তাব পাঠিয়েছে। তবে একাধিক গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, ভিনিসিয়াস জুনিয়র সৌদি আরব থেকে আসা এই প্রস্তাবটি রিজেক্ট করে দিয়েছেন। তবে ESPN সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, ভিনিসিয়াস জুনিয়র এখনও পর্যন্ত সৌদির এই অফার বিবেচনায় রেখেছেন, যেখানে বলা হয়েছে ভিনিসিয়াস জুনিয়র হবে 2034 বিশ্বকাপে সৌদি আরবের শুভেচ্ছা দূত। সৌদি আরবের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড এরই মধ্যে সৌদি প্রো লিগের শীর্ষ চার club Al Hilal, Al Nassr, Al Ittihad ও আল আহলের সঙ্গে যোগাযোগ করেছে। ভিনিসিয়াস জুনিয়রকে দলে ভিড়াতে হবে যে কোনো একটি ক্লাবের। এই জন্য ভিনিকে বাৎসরিক $382 মিলিয়ন, প্রায় 350 মিলিয়ন ইউরো দিতে প্রস্তুত সৌদি কর্তৃপক্ষ। আর রিয়ালের জন্য বড় টোপ হলো, রিয়াল মাদ্রিদ পেয়ে যাবে ভিনিসিয়াস জুনিয়রের বায়আউট ক্লোজের 1 বিলিয়ন ইউরো। ভিনিসিয়াস জুনিয়রকে দলে নিতে হলে বর্তমানে বায়আউট ক্লোজের পুরো টাকা পরিশোধ করে নিতে হবে। ভিনির জন্য বায়আউট ক্লোজ রিয়াল মাদ্রিদ ধরেছে 1 বিলিয়ন ইউরো। তার চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগে তাকে সৌদি কর্তৃপক্ষ দলে ভিড়াতে হলে রিয়াল মাদ্রিদকে দিতে হবে 1 বিলিয়ন ইউরো। বিশাল এই অর্থ পেয়ে যাবে রিয়াল। তাই ভিনিসিয়াস জুনিয়রের সামনে যেমন বাৎসরিক 382.5 মিলিয়ন ডলারের অফার, রিয়াল মাদ্রিদের সামনে 1 বিলিয়ন ডলারের অফার।